সবাইকে স্বাগত জানাই আমাদের Education and employment চ্যানেলে। তোমরা যারা এবছর SSC MTS এবং হাবিলদার পোস্টের জন্য আবেদন করেছো, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমি তোমাদের বিগত বছরগুলির যে সমস্ত প্রশ্ন এক্সামে এসেছিল সেই সব প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের Education and employment চ্যানেলের নতুন দর্শক রয়েছে, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের প্রথম কোয়েকশনটি হচ্ছে, ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী 1857 সালে সিপাহী বিদ্রোহের লখনৌ থেকে নেতৃত্ব দেন? ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী 1857 সালের সিপাহী বিদ্রোহের লখনৌ থেকে নেতৃত্ব দেন? উত্তরটা হয়ে যাবে বেগম হজরত মহল। বেগম হজরত মহল। তারপর হচ্ছে, নিচের কোন নদীটি উৎপত্তিস্থলে ভাগীরথী নামে পরিচিত? নিচের কোন নদীটি উৎপত্তিস্থলে ভাগীরথী নামে পরিচিত? উত্তরটা হয়ে যাবে গঙ্গা, গঙ্গা নদী। তারপর কোয়েকশন হচ্ছে, উস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? উস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? উত্তরটা হয়ে যাবে সানাই, সানাই বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। তারপর হচ্ছে, কবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা প্রথম সংশোধন করা হয়? কবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা প্রথম সংশোধন করা হয়? উত্তরটা হয়ে যাবে 1976 সালে। তারপর হচ্ছে, গাঙ্গুর উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? গাঙ্গুর উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? উত্তরটা হবে রাজস্থান। রাজস্থানে গাঙ্গুর উৎসব পালিত হয়। 2011 সালের জনগণনা অনুসারে ভারতে দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট মেট্রো শহর কোনটি? উত্তরটা হয়ে যাবে দ্বিতীয় দিল্লি। দ্বিতীয় হচ্ছে দিল্লি আর প্রথম হচ্ছে মুম্বাই। প্রথম হচ্ছে মুম্বাই। তারপর হচ্ছে, ভারতের কোন রাজ্যে বুদ্ধ গুহা মন্দিরগুলিকে বারবার গুহা বলা হয়? ভারতের কোন রাজ্যে বুদ্ধ গুহা মন্দিরগুলিকে বারবার গুহা বলা হয়? উত্তরটা হচ্ছে বিহার। তারপর হচ্ছে, পাইকা কোন রাজ্যের একটি জনপ্রিয় মার্শাল লোক নৃত্য? পাইকা কোন রাজ্যের একটি জনপ্রিয় মার্শাল লোক নৃত্য? উত্তরটি হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যা। উত্তরটা হচ্ছে উড়িষ্যা।
তারপর হচ্ছে ভারতের উপরাষ্ট্রপতি কত বছরের জন্য পদে অধিষ্ঠিত থাকেন? ভারতের উপরাষ্ট্রপতি কত বছরের জন্য পদে অধিষ্ঠিত থাকেন? উত্তরটা হবে 5 বছরের জন্য। তারপর হচ্ছে আত্মীয় সভা প্রতিষ্ঠিত করেন, আত্মীয় সভা প্রতিষ্ঠিত করেন রাজা রামমোহন রায়। তারপর হচ্ছে ভারতের একজন সৎ শাসক ছিলেন রুদ্রদমন। ভারতের একজন সৎ শাসক ছিলেন রুদ্রদমন। নিম্নের কোনটি ইমালসনের উদাহরণ? নিম্নের কোনটি ইমালসনের উদাহরণ? উত্তর হচ্ছে দুধ। দুধ হচ্ছে ইমালসনের উদাহরণ। SAI হলো ভারতের সর্বোচ্চ জাতীয় ক্রীড়া সংস্থা। SAI এর পুরো নাম কি? SAI এর পুরো নাম হচ্ছে Sport Authority of India. Sport Authority of India. SAI প্রতিষ্ঠিত হয়েছিল 1984 সালে। তারপর হচ্ছে পণ্ডিত রামনারায়ণ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? পণ্ডিত রামনারায়ণ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? উত্তরটা হচ্ছে সারেঙ্গি। সারেঙ্গি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন পণ্ডিত রামনারায়ণ। তারপর হচ্ছে আল্লুরি সীতারাম রাজু ভারতের কোন রাজ্যের আদিবাসী স্বাধীনতা সংগ্রামী ছিলেন? আল্লুরি সীতারাম রাজু ভারতের কোন রাজ্যের আদিবাসী স্বাধীনতা সংগ্রামী ছিলেন? উত্তরটা হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। তারপর হচ্ছে কোন মুঘল সম্রাট শাহজাহানের পুত্র ছিলেন? কোন মুঘল সম্রাট শাহজাহানের পুত্র ছিলেন? উত্তরটা হয়ে যাবে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব হবে। তারপর হচ্ছে নিচের কোন রাজার দ্বারা সাঁচি স্তূপের ভিত্তি স্থাপন করা হয়েছিল? নিচের কোন রাজার দ্বারা সাঁচি স্তূপের ভিত্তি স্থাপন হয়েছিল? সম্রাট অশোকের দ্বারা। অশোকের দ্বারা। তারপর হচ্ছে ড্রি উৎসব কোন রাজ্যে পালিত হয়? ড্রি উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তরটা হবে অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে। তারপর হচ্ছে নিচের কোনটি ভারতীয় সংবিধানের অন্যতম প্রধান বৈশিষ্ট্য? নিচের কোনটি ভারতীয় সংবিধানের অন্যতম প্রধান বৈশিষ্ট্য? উত্তরটা হবে ফেডারেলিজম। ফেডারেলিজম। তারপর হচ্ছে নিচের কোনটি পশ্চিম উপকূল বন্দরের উদাহরণ? নিচের কোনটি পশ্চিম উপকূল বন্দরের উদাহরণ? উত্তরটা হবে মুম্বাই। মুম্বাই। তারপর হচ্ছে মহাত্মা গান্ধী আত্মজীবনীর নাম কি? মহাত্মা গান্ধীর আত্মজীবনীর নাম কি? উত্তরটা হবে the story of my experiment with truth. The story of my experiment with truth.
তারপর হচ্ছে মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি মার্চ দিয়ে কোন ভারতীয় গণ আন্দোলন শুরু হয়? মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি মার্চ দিয়ে কোন ভারতীয় গণ আন্দোলন শুরু হয়? উত্তরটা হবে আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলন। তারপর হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনা অনুসারে ভারত হলো একটি, ভারতের সংবিধানের প্রস্তাবনা অনুসারে ভারত হলো একটি প্রজাতন্ত্র, ভারত হলো একটি প্রজাতন্ত্র।